তো আমি এখানে আরোহীর জন্য কিছু এনেছি, ওকে এবার আমি এগুলো দেব। আরোহী, এখানে কি করছো তুমি?
হুম, ওকে ঘুম দিচ্ছি।
বেবিকে ঘুম পাড়াচ্ছ? তোমাকে আমি কিছু দিব, তোমাকে কিছু দেব আমি।
আ গিফট
হ্যাঁ, চোখটা বন্ধ করো।
দাও। I love নকপালি, তোটা নকপালি,
I love you. এগুলো কি বলো তো?
এগুলো নকপালি।
তোমার পছন্দ হয়েছে এগুলো?
ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
বেবিকে ঘুম পাড়িয়ে দাও, তারপরে তোমাকে পরিয়ে দেবো আমি, ঠিক আছে? তোমার বেবিটা ঘুমালো? এদিকে দেখো, ঘুমিয়ে গেছে, ঘুমাচ্ছে না?
ঘুমাচ্ছে,
কই কত দুষ্টু হয়েছে দেখি। তুমি কত দুষ্টু হয়েছো, ঘুমাচ্ছ না?
ঘুমাচ্ছে,
বকা দেবো তোমাকে,
না ঘুমাচ্ছে, না ঘুমাচ্ছে।
বকা দেবো না?
ও ও মা কোথাও তো খাবে।
দুধু খাবে?
হ্যাঁ
দুধু দাও একটু। বাবারে, দুধু খাচ্ছে।
হ্যাঁ,
তুমি বেবির কে হও?
খেলো মা,
তুমি মা? তুমি মা হয়ে গেছো?
খেলো মা।
তুমি সাইনা মা? তোমার বেবির নাম কি?
হয়েছে হয়েছে, আর নেবো আসলে
বেবিকে I love you বলছো? এদিকে দেখো, আমাকে দাও। I love you.
ওকে নকপালিশ করে,
এটা তুমি নেবে না?
ওকে নকপালিশ কিনে দি।
বেবিকে নেল পালিশ পরিয়ে দেবে?
হুম,
পরিয়ে দাও।
এটা নকপালিশ।
হুম হুম, কটা আছে গো?
আল্লাহ,
এটা কি কালার বলো তো?
মা খুলতে পারছে না।
খুলতে পারছো না? দাও আমি খুলে দিচ্ছি।
ও ছেড়ে পড়ে গেল।
বাবারে লেগে যাবে, তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি। কান্না করছে। কোথায় লেগেছে?
এখানে
ব্যথা পেয়েছে?
এখানে পা লেগেছে।
বাবারে চুপ করাও, কান্না করছে।
চুপ করো।
হুম হুম,
মন্দির বয়েছে।
খোলা হয়ে গেছে।
হ্যাঁ,
তোমাকে পরিয়ে দিয়ে দাও।
তুমি চুপ করে থাকো।
তুমি নিজে নিজে পড়ছো? এদিকে তাকাও, এদিকে তাকাও আরোহী।
হ্যাঁ
নীল পালিশ পড়ছো?
হ্যাঁ
পড়ো পড়ো, অনেক সুন্দর হচ্ছে।
মাম্মা, আমি পড়তে পারছি না, তুমি পড়ে দাও।
তাহলে আমি পড়িয়ে দিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, এই দেখো নখ পালিশ পরে দিচ্ছে। নখ পালিশ পরে দাও। এ দেখো বন্ধুরা, এই দেখো নখ পালিশ ফেলে দিচ্ছে। এই দেখো
কেমন হয়েছে
সুন্দর হয়েছে,
বন্ধুরা বলো, কেমন হয়েছে? লাইক
কেমন হয়েছে? হ্যাঁ
বন্ধুদেরকে দেখাও নখটা,
এই দেখো, এই এখানে লেগে দাও, ওখানে।
অনেক সুন্দর লাগছে। করছো এটা কি করছো তুমি? উঠে যাবে, উঠে যাবে, হাত দিও না। কত সুন্দর লাগছে দেখো সূর্যটা, দেখো আরোহী, কত সুন্দর লাগছে।
মা,
বলো এবার দাঁড়াও, এবার কোনটা পড়বে?
আমি এটি লাল পরবো।
ওইটা পড়বে এবার।
হ্যাঁ, আমি কোনটা পরবো? আমি এটি পরবো।
এটা কি কালার বলো তো?
একটু হলুদ।
না,
তুমি বলো।
এটা পিঙ্ক।
এটা পিঙ্ক, এটা কালো।
হুম, খুলছি।
তোরা এই দেখো হাওয়া হচ্ছে,
বৃষ্টি হবে।
মিষ্টি হয়েছে। এই দেখো ঘর হয়েছে,
এটা তোমার ঘর হয়েছে? বাবারে কত হাওয়া, দেখো কত মেঘ উঠছে। কোথায় যাচ্ছ তুমি? আমরা উড়ে পালাবো তো। কত সুন্দর লাগছে বলো।
ওই দেখো পানি।
এদিকে পানি আছে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা কত সুন্দর আমাদের গ্রামটা, কত সুন্দর দেখো।
এই দেখো নিচে
হ্যাঁ গাছ আছে, আর কি আছে গো?
গাছ আছে, আজকে বসে আছে।
এখানে একটা বসা আছে। হ্যাঁ এটা আরোহীর ঘর।
এটা কি গো? হ্যাঁ হ্যাঁ, বাই বন্ধুরা বলো, বাই বলবা না?
বন্ধুরা এই দেখো বেলুন, এই দেখো বেশ করে।
বেলুন দেখাবা? পিচকারি?
হ্যাঁ
এটা তো বেলুন।
হ্যাঁ, এই বেলে বেলুন করে
হ্যাঁ, ওইটা বেলুন।
মেয়েকে
এখনই বৃষ্টি হবে, চলো আমরা নিচে যাই।
চলো, আমি নিতে দেবো না। এই দেখো ম্যাগি, একটা বেলুন, একটা কি, একটা ম্যাগি,
হ্যাঁ, আর একটা।
একটা বেলুন।
হুম, আরোহী, নিচে একটা কি দেখেছিলে তুমি?
হুম,
কিউট
আমি ওই যে ব্যাঙ নিয়েছিলাম।
ব্যাংকটা কেমন দেখতে গো?
সুন্দর
কেমন দেখতে বলো?
সুন্দর।
আর কিউট কার মত?
আমার আমার কেউ
তোমার মতো কিউট। বাবারে, সবাইকে দেখাবো। হ্যাঁ, ব্যাংকটাকে বেঁধে রাখবো দিয়ে, ঠিক আছে?
না, আমার মতন ওকে থম থম মারবে, থম থম ছাড়ো।
কেম তুম তুম সাহুর। হ্যাঁ,
কাপুচিনো মা, ও কাপুচিনো।
তোমার আব্বু ক্যাপুচিনো, আর তুমি
আমি থম থম না।
তুমি কি
এটা কি লেখা?
কি লেখা এটা বলো তো?
এটা
না,
না, ম্যাগি কই দাও।
ম্যাগি খাবে?
এই দেখো কি লিখেছে,
কি কই কিচ্ছু লেগে নাই তো?
এই দেখো,
কিচ্ছু লেগে নাই, দুষ্টু তুমি।
এই দেখো।
এ নাও ম্যাগিটা তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম
আরোহী, এদিকে তাকাও, কোথায় যাচ্ছ তুমি?
হুম, দোকান।
কি কিনবে?
ঠিক
চলো, আর কি কিনবে তুমি?
ম্যাগি।
বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। দৌড়িও না, দৌড়িও না।
মা, ওইটা মিষ্টি বলছে।